Good morning everyone, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আমরা কিন্তু সকলে ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, সকাল আটটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আটটা কিন্তু এখন বাজে, বেশি ছাড়া কম কিন্তু নয়। কিন্তু বাইরের ওয়েদারটা তোমরা জাস্ট দেখো, আজকের কিন্তু ভীষণই কুয়াশা পড়েছে, একদমই রোদ্দুরের কোনো চিহ্ন নেই। আর এইদিকে পাপানের কিছু ভিজে আধা শুকনো জিনিস ছিল, কিছু সোয়েটার ছিল, প্যান্ট ছিল, তো সেগুলো আমি উপরে এসেছি নাড়ার জন্য। আর নিচে কিন্তু আমার রান্নাটা হচ্ছে। তো এই যে দেখো আমি নিচে চলে এসেছি। তো চলো রান্নাটা সেরে নিই, একবারে রান্নাটা সেরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাইস, আমার কিন্তু পুরো রান্না কমপ্লিট। এখানে উচ্ছে আলু ভাজা করেছি আর মাছ বেগুন আলু দিয়ে একটা তরকারি করেছি। তো আজকে যাব কিন্তু আমার পাপান আর আমি একটু বাজারে, কারণ নতুন অতিথি আসছে আমাদের বাড়িতে অনেক দিন পরে, গেস্ট বলতে পারো। তো ওনাকেই নিয়ে আসতে যাচ্ছি। তো কে আসছে অবশ্যই থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, আমার পাপান আর আমি কিন্তু যাচ্ছি এই দেখো নিয়ে আসার জন্য। তো তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো, আর না বলে কি হবে। তো আমরা কিন্তু বাজারে এসেছি আজকে চিকুর দিদিকে নেওয়ার জন্য। দিদিভাই আসছে আজকে, তো দিদিভাইকে তো নেবো, তার তার ভিতরে একটু দোকানেও চলে এসেছি। এখানে কয়েকটা জিনিস নেওয়ার ছিল আমার, তো নিয়েছি, কয়েকটা জিনিস নিয়েছি। আর এই দিদিভাইটার দোকানে প্রচুর সুন্দর সুন্দর কিউট কিউট চিক আছে, দেখো। তো খুবই সুন্দর সুন্দর জিনিস রয়েছে, এখান থেকে কিছু জিনিস নিয়েছি। আর তোমরা চাইলে ওই দোকানটায় আসতে পারো, আমাদের সুঠিয়া বাজারে রয়েছে। তো গাইস, আমাদের চিকুর দিদিভাই চলে এসছে। আর এসে মাত্র এখানে কিছু কেনাকাটি করছি। আসলে এখানে একটু রসমালাই নেব, আর পাপানের ফেভারেট কিছু ছাঁচের মিষ্টি নেব। আর এই যে হচ্ছে দিদিভাই, দেখতে পাচ্ছ। তো ওকে নিয়ে নিয়েছি, একটু খাবারও নিয়ে নিলাম। তো চললাম এখন বাড়ির দিকে। আর পাপান দেখো দিদিভাইয়ের হাত ধরেই কিন্তু হাঁটছে, প্রচুর আনন্দ করছে কারণ ও দিদিভাই এসছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। চলে এসেছি বাড়িতে। আর এই দিকে দেখো আমার পাপানের দিদিভাই পাপানের জন্য কত খেলনা নিয়ে এসছে। দেখো অনেকটাই খেলনা নিয়ে এসছে, আগে পরেও অনেকবার দিয়েছে, বাট ওকে তো রাখে না, সব নষ্ট করে ফেলে। তো এখনও নিয়ে এসছে আবার। আর বাবুর খেলনার দেখে মন নেই, ওই যে রসমালাইটা নিয়ে এসেছি ও কিন্তু সেটাই ধরে বসেছে। খেলনার কথা মনে পড়বে বাস একটু পরে, তো এখন একটু খেয়ে নিক তারপরে। তো এই যে রসমালাই দুই ভাই বোনকে দেবো, আমি একটু খাবো। তো না না ভুল করে ফেলেছি, এটা কিন্তু পাপান খাবে না, পাপানের জন্য অন্য কিছু নিয়েছি, এটা কিন্তু আমি খাবো আর আমার ভাগ্নি খাবে।
A few moments later.
Hello guys, একদম চলে এসেছি পুরো বিকেলবেলায়।
আমাদের খেতে খেতে তো চারটের সময় আমরা খেয়েছি, তো এখন আমরা একটু হাঁটতে বেরিয়েছি। বাইরে প্রচুর ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। দেখো আমি আর দিশা বেরিয়েছি, আর মা আর পাপান বেরিয়েছে, মা পাপানও হাঁটছে। চলো একটু হেঁটে আসা যাক, অনেকদিন পরেই বেরিয়েছি। চলো তোমরা দেখো কতদূর যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো এদিকে কিন্তু চিকুর পা হাত পাগুলো বারবার বেরিয়ে যাচ্ছে, ওই জন্য দিদিভাই দৃশা ভালোভাবে ওকে ঢেকে দিচ্ছে বারবার করে, কিন্তু বেরিয়ে যাচ্ছে, কিছু করার নেই, লম্বা হয়ে যাচ্ছে, বেরোবে তো অবশ্যই। আর এইদিকে কিন্তু রাস্তায় মানে একটু বেলাটা হয়ে গেছে, নের পড়েছে কিন্তু প্রচুর পরিমাণে, বুঝতে পারছি, কারণ ভীষণ ঠান্ডা লাগছে। আর যেই কারণে এসেছিলাম যে ঘুরে আসবো, একটু খাবার খাবো, এদিকে দেখছি দোকানটাও বন্ধ। একদম চলে আসলাম পুরো সন্ধেবেলায় পুজো দেওয়ার সময়। আর এদিকে কিন্তু আমাদের গোপু আর রাধাকৃষ্ণদের কিন্তু চাদর দেওয়া হয়েছে, কারণ আমরা মানুষ, আমাদের শীত লাগে, ওনাদেরকে শীত লাগে না, তাই না বলো? তো আমাদের শুধু এবছর বলেই নয়, আমাদের কিন্তু প্রত্যেক বছর চা শীত শীতকালে রাধাকৃষ্ণর গায়ে চাদর দেওয়া হয়। যখন আমি ছিলাম না তখনও কিন্তু দেওয়াটা হতো, আমি এসছি বলে হয় সেটা কিন্তু নয়, আমি যখন ছিলাম না চাদরটা কিন্তু প্রত্যেক বছরে শীতের সময় দেওয়া হয়, আমাদের ঠাম্মি দেন প্রত্যেক বছরে। তো এই বছরই দেওয়া হয়েছে, দেখতে পারছো, কারণ আমরা মানুষ বলতে পারি, ওনারা তো বলতে পারে না, আমাদের বুঝে নিতে হয়। তো অনেকদিন তোমাদেরকে পুজোর ভিডিও শেয়ার করি না, আসলে পুজোর ভিডিও নিজে নিজে করতে গেলে আর পুজো দিতে গেলে ঠিক করে না মন দিয়ে পুজোটা হয় না। আর আমার একদমই পুজোর ভিডিও শেয়ার করতে ভালো লাগে না, কারণ মন লাগাতে পারি না, এই ভিডিও কীভাবে কি তুলবো আর পুজো করবো ঠিকঠাক একটা হয় না জানো তো, আর সেই জন্য আমি পারি না। আর আজকে কিন্তু মোবাইলটা দিশা ধরেছে, তো আমি পুজো করছি, ও কিন্তু ভিডিওটা তুলে দিয়েছে। আর আমি যদি একা একা করতাম পুজোতে ঠিকঠাকভাবে মন লাগাতে পারতামই না, সেই জন্য আমি পুজোর ভিডিও খুবই কমই মানে স্কিপগুলো তুলি। তো পুজোটা আমার করা সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আজকের আমাদের পাপানের টিচার্স হয়েছে ওর দিদিভাই। তো এখানে দেখো ওর যে ড্রয়িংয়ের বুকসটা ছিল সেখানে রং করে দিচ্ছে।
খুব ভালো লাগছে না আজকে তোর পাপান? খুব ভালো লাগছে তোমার আজকে?
হুম।
তাই কেন ভালো লাগছে কেন?
দিতে এসে না।
দিদি এসেছে না তাই? ওলে বাবালে।
তো গাইস আমাদের দিশাও কিন্তু খুবই সুন্দর এখানে ড্রয়িং করে, রঙগুলো কালার করে খুবই সুন্দর। তো এখানে দেখো এবাবু তো পড়বে না, শুধু দিদিকে জ্বালাতন করছে। আর শুধু দিদিকে নয়, এবারা পেয়েছে ঠাম্মিকে, তো ঠাম্মিকেও ছাড়বে না।
No, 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 no.
কতটা যে জ্বালাতন করে তোমরা যদি এই ভিডিও ক্লিপগুলো না দেখো তোমরা গাইস কেউ কিছু টেরই পাবে না। তো দেখো কেউ ওকে পড়াতে পারছে না, একমাত্র আমি কিন্তু ওকে মেরে মেরে পড়াতে পারি, তাছাড়া কেউ পারে না। দেখো ও দিদিভাই এখানে লিখে দিয়েছে, তাও মানে তবু ওর পছন্দ হলো না। আর এদিকে দেখো ঠাম্মির চুল ছিঁড়ে গুঁড়ে সব ফেলে দিয়েছে দেখো। তো এই সব দিনেরই একই কাজ, কি করেছে সিলেটটা গাইস তোমরা একটু জাস্ট দেখো।
তো গাইস চলো আর কিছু শেয়ার করার মতো নেই, এখন রান্না করব। আর যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। জানি না কেমন হয়েছে, তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন যারা নিউ যারা আমার চ্যানেলটিকে জয়েন করছো প্লিজ সাপোর্ট করো। তো চলো সকলকে bye bye, good night.
Bye bye, tata.